বছরের শেষ ট্যুরটা বাবার বাড়িতে না দিলে আমার কাছে কেন জানি জমেই না। এবার বাবার বাড়িতে না আসলে হয়তো অনেক কিছুই মিস করতাম। আমি তো আড়াই মাস আগে এসেও ঘুরে গিয়েছি, কিন্তু আমার জামাই প্রায় আড়াই বছর পরে এসেছে তার শ্বশুর বাড়ি। তাই জামাই আপ্যায়ন করতে আজকে সারাদিন যা যা করলাম সবকিছুই শেয়ার করবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। লোকে বলে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, তবে আমি এই কথাটার একদমই পক্ষপাতী না। আমার কাছে মনে হয় বাবার বাড়িই মধুর হাড়ি, কারণ বাবার বাড়ির মতো এত শান্তির জায়গা আর কোথাও হতে পারে না। পরশুদিন এসেছি, কালকে সারাদিন ঘুমিয়ে কাটিয়েছি। আজকে সকাল সকাল উঠেই আম্মু চিতল পিঠা বানাচ্ছিল, সেখানে একটু বসে পিঠা বানালাম। তারপরে আমার মায়ের গাছে সবজি কাটতে চলে আসলাম, কারণ এই সবজিগুলো আম্মু আমার জন্যই রেখে দিয়েছিল। আমি যখন বলেছি আম্মু আমি দেশে আসবো, তখন আম্মু বলতেছে তাহলে আমার গাছের সবজিগুলো আর কাটবো না, তুই আসলেই কাটিস। মায়েরা মনে হয় এমনই হয়, তাই না? আমি অনেকগুলো সবজি কেটেছি আম্মুর গাছ থেকে। মায়েরা তো এমনই হয়, সন্তানের মুখে খাবার না তুলে দিয়ে মায়েরা কখনো খেতেই পারে না। মা বাবার ভালোবাসা পৃথিবীর সব থেকে অতুলনীয় ভালোবাসা। আম্মুর লেবু গাছে অনেকগুলো লেবু হয়েছে মাশাআল্লাহ। লেবু গাছে লেবু, বেগুন গাছে বেগুন, অন্যান্য সবজি গাছেও অনেক রকমের সবজি আছে। ঢাকা বাসায় আমার ছাদ বাগানটা দেখে আম্মু গ্রামে এসে তার নিজের একটা ছাদ বাগান করেছে। এখন এত সুন্দর ফলমূল হচ্ছে, যেগুলো দেখলে এখন নিজের কাছেই শান্তি লাগতেছে। এইদিকে আমি একটা ভুল করে ফেলেছি, আম্মুর গাছ থেকে একটা মরিচ ভুল করে ছিঁড়ে ফেলেছি। এই মরিচগুলো আরো অনেক বড় হতো। যাই হোক, এখানে অনেকগুলো সবজি নিয়ে ফেলেছি আর সবগুলো সবজি নিয়ে আমি নিচে চলে আসলাম, যেগুলো দেখে আম্মু অনেক খুশি হয়ে গেছে। আসলে নিজের কাছে সবজি দেখলে নিজেদের কাছে অনেক বেশি ভালো লাগে। তারপরে চলে আসলাম আম্মুর কাঁথাগুলো শেয়ার করার জন্য। আজকে আম্মুর অনেকগুলো কাঁথা এসেছে একসাথে। এগুলো আম্মুর কাঁথার বিজনেস যে আন্টি দেখাশোনা করে ওনার কাছে এসেই জমা হয়েছিল, আর আন্টি আজকে সবগুলো কাঁথা বাসায় নিয়ে আসছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যারা আম্মুর কাঁথার জন্য নক করতেছেন আমাদের পেজে, তাদের জন্য এটা একটা অনেক বড় গুড নিউজ। আপনারা চাইলে এই বড় কাঁথাগুলো নিতে পারেন। এগুলো সম্পূর্ণ হাতের কাজের কাঁথা। আমার আম্মুর এই কাঁথাগুলো যারা একবার নিয়েছে তারা আম্মুর পার্মানেন্ট কাস্টমার হয়ে গিয়েছে, কারণ এই কাঁথাগুলোর কালার কখনো নষ্ট হয় না, সুতা কখনো নষ্ট হয় না, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে কোনো রকম কাপড় নষ্ট হবে না। এই সুতাগুলো উঠে যাওয়ারও কোনো চান্স নেই। এখানে আমি অনেকগুলো কালার আপনাদের সাথে শেয়ার করতেছি, যতগুলো এসেছে সবগুলো আমি জাস্ট আপনাদের সাথে একবার করে দেখিয়ে দিচ্ছি। যাদের লাগবে তারা আমাদের পেজ এভরিথিং কালেকশনে যোগাযোগ করতে পারেন। এই ব্লু কাঁথাটা আমার অনেক পছন্দ হয়েছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে দেখি যে ভাবি রান্নার জন্য সবকিছু রেডি করতেছে। এইদিকে কাকা অনেকগুলো বাটা মাছ নিয়ে আসছে। এই মাছগুলোকে আমাদের দেশে বাটা মাছ নামেই চিনে সবাই। আপনাদের কোন কোন দেশে কি কি মাছ নামে চিনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে আম্মুর ঘরে আব্বু নিয়ে আসছে অনেকগুলো ইলিশ মাছ। আমি দুই ঘরেই বসে দুইটা মাছ কাটলাম। বললাম আজকে আমি এই দুইটা মাছ গোটা গোটা ভাজি করে নিজেই খাবো। যেই কথা সেই কাজ। আম্মু বলল ওকে তোমার ইচ্ছা। তো যাই হোক, আমি হচ্ছে মাছটা আমার নিজের হাতে কেটে রান্নাঘরে নিয়ে আসলাম ধুয়ে নেওয়ার জন্য। আজকে এই গোটা ইলিশ মাছটা আমি মাটির চুলায় ভাজি করব, কারণ শাওন সাহেবের আবদার হয়েছে তাকে হচ্ছে জামাই আদর করে খাওয়াতে হবে। তো যাই হোক, যেই কথা সেই কাজ। আমার জামাই অনেক বছর, মানে প্রায় দেড় বছর পর হচ্ছে আমার বাড়িতে এসেছে।
আমি তাকে জামাই আদর করব না তা কি হতে পারে? আমার নিজের হাতে আজকে তাকে মাছটা ভাজি করে খাওয়াবো। আমি মাছটাকে অনেকটাই মাওয়া স্টাইলের মশলা দিয়ে মেখেছি, কারণ মাওয়াতে কিন্তু একদমই মরিচের গুঁড়া দেয় না, শুধুমাত্র হলুদ আর লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে ভাজি করে, তাহলে নাকি মাছের স্মেলটা একদমই সুন্দর থাকে। মাছটা ভাজি করতে বসিয়ে দিয়ে সামনের রুমে চলে আসলাম, আমার একটা পার্সেল এসেছে সেটা রিসিভ করার জন্য। আর এটা হচ্ছে একটা কোট সেট, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এইদিকে আমি শাওন সাহেবের জন্য ভাত রেডি করে নিয়ে আসলাম। মোটা চালের ভাত খেতে খেতে দেশে আসলে এতটা মোটা হয়ে যায় যে ঢাকায় গিয়ে আবার স্বাস্থ্য কমানোর জন্য পরিশ্রম শুরু করে দেই। এই তো আমরা জামাই বউ দুইজন লোকমা দিয়ে একজন একজনকে খাইয়ে দিয়ে খাবারটা শেষ করলাম। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।